বড় বয়রা,
কি হয়েছে? চিল্লাতেছ কিসের জন্য? কি হয়েছে?
কি হয়েছে? তোমার একটা কথা বলিবার জন্য ডাকিছি, ভালো করে শুনি রাখো।
হ্যাঁ
ঘরটা তালা দাও, তালা দাও, তালা দাও।
হ্যাঁ,
আমি স্বপ্ন দেখছি দেশের পরিস্থিতি ভালো না, তিনজন এই রুমেই থাউম, তোমার ঘর তালা দিয়ে আসো, যাও। উমা, কি হইলো?
আমি কি দোষ করেছি? তুমি আমার তালাক দিয়ে যাচ্ছ কিসের জন্য? তোমার সুখের জন্য একটা বিয়ে করালাম, তোমার লাগলে আরো দুটা বিয়ে করাবো। আমি তোমার ছাড়া থাকতে পারবো না, আমার তালাক দিয়ে না গো।
উমা, আমি তালাকের কথা কোন সময় কইলাম? কিও এ সেরি, তুই বুঝা তো সতীন রে, তুই এক বয়রা, তোর বয়রা সতীন রে তুই বুঝাবি, বুঝা।
বুবু বুবু, হে জন তালাক দিতে চাইতাছে, তাইলে তালাক দিয়া ফেলাও।
কি?
তোমার কপালে যতদিন সংসার ছিল তুমি সংসার করছো, এখন মনে করো যে আর সংসার নাই।
তুমি তালাক দিছে দিছে আমার ছোট বড় দিয়ে করছে। ও আল্লাহ, আমি কোনে যাবো? আমি এই বাড়ি ছাড়বো না।
এই চুপ থাক। আমি কোনো তালাক মালাকের কথা কই নাই, আমি কইছি তালা তালা, টাক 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 টাক, তালা তালা দিবি ঘরের মধ্যে। আমার কথা যখন তোরা বুঝোস নাই, বুঝুন দরকার নাই।
দুই তালাক দিয়ে দিছে।
এই তোরা বাইর, ঘরের তো বাইর। এই তুই যা, তুই যা, বাইর বাইর। তোর একটা আমল থাম লাগবো না, আমি একলা থাম, যা। ছাগলের বাচ্চা দিয়ে কইতেছি তালা মার, কয় তালাক তালাক তালাক। এই ছোট বউ, ছোট বউ, কিও কথা কান্দা ডুয়ে না ডাকতাছি যে?
কি কও?
শুনো, মনটারে একটু শক্ত করো,
হুম,
মনটারে একটু শক্ত করো, শক্ত করো। একটা খবর দিব তোমার এখন।
করলাম।
তোমার আম্মায় অসুস্থ, তোমার আম্মায়, তোমার আম্মায় অসুস্থ, অসুস্থ।
হ্যাঁ, হায় আল্লাহ, আমার আম্মা অসুস্থ।
আ বহ বহ। তোমার আব্বাই আমারে ফোন দিছিন, তোমার আব্বাই আইতে চাইছিল কিন্তু আইতে পারবো না, এলা শরীরও খারাপ। এলাকা কি করছে, ফোন দিয়া কইছে তোমার দুলাভাই আইবো। তোমারে কইছে তোমার দুলাভাইরা একটা ফোন দিতে, তোমার দুলাভাই আইলে তোমার দুলাভাই রাতে তোমার আটটা দিয়া সুন্দর করে বুঝাই দিমু। দুলাভাই তোমার তোমার বাড়িতে লয়ে যাবো, তোমার আম্মারা দেহনের লাগিয়া। আবার মারা দেহা শেষ হইলে দুলাভাই তোমার বাড়িতে লয়ে আইব। বুঝাইতে পারছি?
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
কও কি বুঝছো?
আমার আম্মাই অসুস্থ আর তুমি নিজের হাতে আমারে বুঝায়া দিবা।
হ্যাঁ, বাহ, এই তো কেডা কইছে আমার বউ বয়রা যে সবই বুঝে। ঠিক আছে, মনটারে শক্ত রাখো, শক্ত, কিচ্ছু হইব না আম্মার, আম্মা সুস্থ হয়ে যাবো। হ্যাঁ।
কি হয়েছে, কি কয়ে গেল?
হুম,
কি কয়ে গেল?
ও বুবু শোনো, বিয়ার আগে আমার একটা প্রেমিক ছিল, প্রেমিক।
হ্যাঁ,
বিয়ার আগে আমার একটা প্রেমিকা ছিল, ওর নাম হইল দুলাল ভাই। আম্মাই তো আমারে জোর কইরা বিয়া দিছে, নাইলে আমি তো এনে বিয়া বইতে চাই নাই। এখন আমার জামাই আমারে কইলো আম্মা খুব অসুস্থ, আমারে দুলাল ভাইরে ফোন দিতে, দুলাল ভাইরে ফোন দিয়া দুলাল ভাইরে আইতে কইতে, আইলে তারপরে আমারে দুলাল ভাইয়ের হাতে নিজে বুঝাইয়া দিব। বুঝছো কি কইছি?
হ্যাঁ,
আমার মনে হয় কি আমগো যে জামাই এই দুই বয়রা বউ নিয়া সুখী না, এই কারণে সে আমারে আমার যে এক্স বয়ফ্রেন্ড, আমার যে এক্স এক্স বয়ফ্রেন্ড দুলাল ভাই, এর হাতে বুঝাইয়া দিব। বুঝছো? আমার বিয়া তো আমার মায় জোর কইরা দিছিল, এখন আমার জামাই অভিশাপ মুক্ত হইব। বুঝছো কি কইছি?
হ্যাঁ,
আমি কি কইছি এটা বুঝছো?
তোর মা অসুস্থ
হ হ, আমার মায় অসুস্থ।
আর কিটা জানি ওই দুলাল ভাইয়ের কথা কলি না, একটু বুঝেছি।
হ হ, আচ্ছা একটু বুঝলেই হইব।
হ্যাঁ,
একটু বুঝলেই।
ময়না, এ ময়না, ময়না, কেমন আছো?
বাসাতেই তো আছি।
কেমন আছো তুমি?
হ্যাঁ,
কেমন আছো?
কেমন আছি? আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আমি ভালো ছিলাম না, তোমার দেখার পর থেকে, দেখার পর থেকে এখন ভালো আছি।
হ্যাঁ,
তোমার দেখার পর থেকে এখন আমি ভালো আছি।
ও
আচ্ছা, এই তুমি আমার এই যে ফোন দিয়ে আনলে, এই যে ফোন দিয়ে আনলে তোমাদের বাড়ি, তোমার জামাই কিছু কইব না? জামাই জামাই হুম
কি হইব না?
তোমার জামাই কিছু কইব না?
ও
শুনো, তুমি তো জানোই যে আমি বয়রা, কানে ঠিক মতো শুনি না। এখন তুমি যদি কোনো কথা কও তাহলে তোমার এক কথা কইতে হইব দশ বার। এর লেগে তুমি চুপ থাকো, আমার যা কনের আমি কই। এরপরে যদি মিলা যায় তাহলে তুমি যোগফল মিলাই ফেলাবা, ঠিক আছে? আর নাইলে কোনো প্রশ্ন করবা না।
ওরে বাবা, বুদ্ধির ভান্ডার। কও।
শোনো, আজকে সকালবেলা আমার জামাই আমারে সুন্দর কইরা আমারে পাশে বসায় কইতাছে, তোমার আম্মা তো অসুস্থ আর তোমার আব্বা এখন আইতে পারবো না তোমারে নিতে, তুমি এক কাম করো, তুমি দুলাল ভাইরে ফোন দাও, আমি নিজে তোমারে তার হাতে তুইলা দিমু।
হায় হায়, কয় কি রে, সত্যি? কারণ কি? কারণ
মরণ? না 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 না, আমার আম্মা তো এখনো মরে নাই, আম্মা এখনো বাইসা আছে। কি কই তুমি কি শুনো বুঝি না।
মরার কথা কই না, কারণ কারণ
ও শোনো, আমার জামাই তো আগের থেকেই জানতো যে আমার একটা লাইন ছিল আগে, আমি একটা পোলারে ভালোবাসতাম, কিন্তু নামটা মনে হয় জানতো না। আশেপাশের কোথাও থেকে মনে হয় এখন খোঁজ খবর নিছে, ভাবছে হয়তো যে মাটা অসুস্থ, মাটা দুই দিন পরে যদি মইরা যায় মাইয়াটা তার ভালোবাসার মানুষের লগেই থাকুক, এসব চিন্তা কইরা মনে হয় কইছে যে তোমার দুলাল ভাইরে ফোন দাও। আমিও ফোন দিছি তোমারে।
তোমার এইসব কথা কথা শুনা আমার ভাষা নাই,
কি কও, আমার বাসা তোমার বাসা না?
মুখে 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 ভাষা নাই।
ও বাসা নাই।
না।
ও বুবু, তোমার যে দুলাল ভাইয়ের কথা কইছিলাম না, দুলাল ভাই, দুলাল ভাই, এই হইতেছে দুলাল ভাই।
আসসালামু আলাইকুম।
বাসায় নেই তো।
বুবু, হ্যাঁ তোমারে সালাম দিছে, সালাম, আসসালামু আলাইকুম কইছে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
বয়রা নাকি? বয়রা?
না হ্যাঁ ভয়রা। এই বুবু শুনো, এই যে দুলাল ভাই যে আইছে, হেরে কিছু খাওয়ান দাওয়ান দিবা না?
যাবি কিসের জন্য? খায়া যাবি না? খাতি দে।
হ্যাঁ
কচ্ছি যে যাবি কিসের জন্য?
হ্যাঁ
খাইয়ে যাবি না, খাতি দে।
হ হ আমি দেটাই কইতাছি, খাওয়ান দাওয়ান দিবা না?
আমি উড়াই করছি, যাবি কে? খাতি দে।
এই দুলাল ভাই চলো ঘরে চলো।